বিশাল বার্ষিক সম্মেলনের আয়োজন দেখছেন আপনারা। হুগলি জেলার সাউন্ড লাইট জেনারেটর ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগামীকাল বার্ষিক সম্মেলন। সকলে আসবেন, সকলকে আসার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। কালকের জন্য প্রস্তুতি চলছে, আপনারা দেখছেন, বিরাট আয়োজন বলতে পারেন। সকলের সঙ্গে পরিচিত হবেন। আর বিশেষ করে যারা এখনও সাউন্ড ইউনিয়নের সঙ্গে যুক্ত হননি, অবশ্যই কালকে এসে যুক্ত হয়ে যাবেন। অনুষ্ঠানটি হচ্ছে ধনিয়াখালী বেলমুড়ি কমিউনিটি হল। আপনারা গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন ধনিয়াখালী বেলমুড়ি কমিউনিটি হল, তাহলেই পেয়ে যাবেন। এই লোকেশন ধরে চলে আসবেন। আগামীকাল ছয়ই মাঘ বিশেষ আয়োজন হুগলি জেলার সাউন্ড লাইট জেনারেটর ওনার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বার্ষিক সম্মেলন। সকলকে স্বাগত জানাই। সমস্ত জেলার ভারপ্রাপ্ত, দায়িত্বপ্রাপ্ত এবং সাউন্ড লাভার ইউটিউবারদের আমন্ত্রণ জানাই এই হুগলি জেলার বার্ষিক সম্মেলনে। তো আসবেন, সকলে পরিচিত হবেন। আর বিশেষ করে মনে রাখবেন যে যারা এখনও পর্যন্ত যুক্ত হননি, কালকে এসে যুক্ত হয়ে যাবেন এবং সকলের সঙ্গে পরিচিত আলাপ পর্বটা সেরে নেবেন। অবশ্যই কালকে আসবেন, সকলের জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে হুগলির জোন থেকে। আসবেন। অনুষ্ঠানটি হচ্ছে আগামীকাল ধনিয়াখালী বেলমুড়ি কমিউনিটি হল। গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন, তাহলেই পেয়ে যাবেন। আর না হলে শুভাশিস দার নাম্বার নিচে দেওয়া থাকবে, অবশ্যই চলে আসবেন। চলছে রাতের প্রস্তুতি, আপনাদের জন্য বিভিন্ন অতিথি এবং সম্মানীয় ব্যক্তিগণ আসবেন, সকলের সঙ্গে পরিচিত হবে। সাউন্ড ইউনিয়ন এবং সাউন্ড সম্বন্ধে বিভিন্ন প্রবলেম সম্বন্ধে আলোচনা করা হবে আগামীকাল। আসুন সকলে মিলে একত্রিত হয়ে সকলের জন্য স্বাগতম জানিয়ে আমরা যোগ দিই ধনিয়াখালী বেলমুড়ি কমিউনিটি হলে হুগলি জেলার সাউন্ড লাইট জেনারেটর ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের এই বার্ষিক সম্মেলনে। ভালো থাকবেন, দেখা হচ্ছে কালকে, আসবেন সকলে।